এখানে যে ভাঙ্গা দিচ্ছ, ঠিক আছে, এই ভাঙ্গা থেকে একটা সেলাই দিয়ে নিতে হবে। আমি এখন সেলাই দিতেছি। এই যে ভাঙ্গা, যে ভাঙ্গা কোথায় থেকে,
যে ভাঙ্গা ছিল ভাঙ্গা থেকে।
এই ভাঙ্গা থেকে কোন দিকে সেলাইটা দিবা? যেদিকে কাপড়টা ফোল্ড হচ্ছে ওই দিক থেকে, ওই দিকে, কোন দিকে,
যদি কাপড়টা ফোল্ড হয়েছে।
ওইদিকে একটা সেলাই মারে নিতে হবে। তারপরে এই সুতাগুলো কাটি ফেলাইবা। আবার এইদিকে মারি দিবে না, যেদিকে মুখ খোলা এদিকে মারিবে না, যেদিকে মুখ বন্ধ আছে সেখানে মারিবা, ঠিক আছে? মারার পরে এরপরে এই যে আমরা আগে এটারে এইভাবে, এটা হচ্ছে বাঁ সাইড আর হচ্ছে উল্টা সাইড। তার মানে যেদিকে চক দেওয়া আছে এটা কি উল্টা সাইড, এটা কি উল্টা সাইড। উল্টা সাইডে প্রথম তো আমরা বাঁ হাত সাইডে লাগাইছি, এখন আমরা উল্টা সাইডে এটা লাগাবো, ঠিক আছে? উল্টা সাইডে কেমন লাগাবো? একদম উপরের থেকে, ঠিক আছে? এটা কি শর্ট হয়ে যায়? আচ্ছা এবার আবার ধরি, এখান থেকে ধরি, ঠিক আছে? উল্টা সাইড থেকে সমান থেকে ধরবো আমরা। এটা ছোট হয়ে গেছে তো এই জন্য একটু ইয়ে করা মুশকিল হইতেছে আর কি। এক চাপ, কয় চাপ? ওইদিকে এক চাপ, এদিকে এক চাপ দিয়া এমনি মারবা, ঠিক আছে?
এক সপ।
মারার পরে এবার আবার আসবা, ঠিক আছে?
হুম।
এবার আসে এটা মেশিনটা ঘুরে ফেলাইবা, মানে কাপড়টা ঘুরে ফেলাইবা, ঘুরাইয়া আবার এদিকে এটা চাপ সেলাই মারবা। মারার পরে আমরা কোন দিকে মারছি? পুরো সেলাইটা উল্টা উল্টা দিকে পড়ছে। কোন দিকে পড়ছে?
উল্টা দিকে।
যে উল্টা দিকে না,
হুম।
কোন দিকে মারছে? উল্টা দিকে না, এটা উল্টা সাইড, ঠিক আছে?
হুম।
চাপ দেওয়া উল্টা। তারপরে এটা ঘুরাইবা, এটা এদিকে একটু নোক মারতে হয়, খেয়াল রাখবা। তাহলে সেলাইটা কি হবে, ওই যে মটা খাইছে না, মটাটা কমে যাবে।
হুম।
নোক মারার পরে এবার এটা এমনি ধরে উল্টাইবা, ঠিক আছে? উল্টাইয়া আবার এই সেলাই মারবা উপরে, উপরে এমনি সেলাই মাইরা কোন পর্যন্ত যাবা? ওই কাটা পর্যন্ত, ঠিক আছে? কোন পর্যন্ত?
ওই কাটা পর্যন্ত।
কাটা বলতে এখানে কাটা আছে প্লাস এটা ভাঙ্গা দেওয়া আছে। কাটা পর্যন্ত আসার পরে আমি জাস্ট এটা একটু তারপর দেখানোর জন্য এটা দেখানো আর কি। কাটা পর্যন্ত আইসা এটা সমান করে কাপড়টারে, ঠিক আছে?
হুম।
সমান করে এটা ঘুরাইবা, ঘুরাইয়া এমনি ঘুরাইবা, কোন দিকে? দাগ ওই কাটা ভাঙ্গা বরাবর আইসা আবার একটু ঘুরাইবা এদিকে, মোটামুটি তিন সুতা, তিনটা তিনটা চাপ, ঠিক আছে?
হুম।
আবার এমনি ঘুরাইবা, কাঁচা আসবে, কাঁচাগুলো কিন্তু চাপ চাপ দিয়ে আনবা, মেশিন দিয়ে আনা দরকার নেই, ঠিক আছে?
হুম।
তারপরে এইগুলো এই যে সাইডের কাপড় টাপড় এগুলো ভিতরে ঢুকাই দিবা, ঠিক আছে? বাইরে নেওয়া যাবে না।
কি অবস্থা। তারপরে কাঁচা কাঁচা সেলাই দিয়া প্রয়োজনে হাত দিয়ে মারবা, ঠিক আছে? উপরের দাগে নিয়ে আইবা, উপরের দাগে নিয়ে এসে কি করবা, এই মাইজ বরাবর আইসা টাক মারবা। টাকটা কিন্তু সুন্দর হইতে হবে, কারণ যাতে এমনভাবে মারবা যাতে মানুষ না বুঝতে পারেন টাক মারা হয়েছে। সুতা কাটিয়ে দেবা, সুতা কাটিয়ে দেবা, তাহলে কি হলো, উপরে পাট, এটা গিবসের বলে, আর বোতাম পাট, ঠিক আছে না, বোতাম পাটটি এখানে বোতামগুলো হবে আর এখানে হোল হবে, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, এটা সুন্দর হবে না, এটা মারা শিখার জন্য, বুঝলে? যখন আমি রেডিমেড কাটিয়ে দেবো বাচ্চাদেরগুলো, তখন তো সেটা করলে ফাইনাল যাবে। তোমার এটা শিওর না হবে আমি তো কাস্টমারের মাল তোমাকে দেবো না, বুঝলে?
হুম।
যে আগে শেষ করতে পারবা তাকে দেওয়া হবে। আমি চাইতেছি এই সপ্তাহের ভিতরে তোমাদের কাজটা শিখে শেষ করার জন্য, ওকে?
হুম।
কি বুঝলা? এটা কিন্তু একটু লম্বা হবে,
হুম, লম্বা হবে।
লম্বা এটা তুলনা। এখন এইদিকে যা আছে তুমি এদিকে তা লইলে, এখানে মারলে, এখানে সিলে একটা মারলে এখানে, তাহলে কি হবে, সুন্দর দেখা যাবে না, এটা একটু লম্বা হবে, তুমি দেখলে বুঝো এটা সুন্দর দেখা যায়, বুঝলে না?
জিনিসটা অসুন্দর দেখা যাবে। জি ওস্তাদ।
এটার থেকে অন্তত আধা ইঞ্চি এদিকে বেশি হবে, আধা ইঞ্চি এক সুতা, আধা ইঞ্চি বেশি আবার লম্বা দিয়ে লাগবে না।
হুম।
এই এদিকে যা আছে এখান থেকে আধা ইঞ্চি বেশি দিবা, এদিকে যা আছে এর থেকে আধা ইঞ্চি বেশি কাপড় কাটা হবে, কাটার পরে ভাঙ্গা হবে, ভাঙ্গার পরে এবার সুন্দর করে লাগাই দেওয়া হবে।
এখান থেকে আধা ইঞ্চি বেশি থেকে।
ভিডিও অফ রাখো, ইনশাল্লাহ তোমরা এবার দুজনে একসাথে চলে যাও, একজনে করো আরেকজনের।